রাঙ্গিরখাড়ি থেকে মেডিকেল যাওয়ার রাজ্য সরকারের পিডাব্লিউডি ডিপার্টমেন্টের যে রাস্তা, যে রাস্তাকে আমরা নেতাজি সুভাষ এভিনিউ বলে জানি। এভিনিউ কথাটা বহুত বড় কথা, একটা বিরাট প্রশস্ত সুন্দর রাস্তাকেই এভিনিউ বলে, কিন্তু নামের সঙ্গে কোনো সঙ্গতি নেই। এই নেতাজি সুভাষ এভিনিউর বিভিন্ন জায়গায় যে খানা খন্দর তৈরি হয়েছে, প্রতিদিন আমাদের এই অঞ্চলের মানুষ
আমি রেকর্ডিং করবাম।
দুর্ঘটনার শিকার হচ্ছেন।
আমি রেকর্ডিং করবাম।
এনএস এভিনিউ, চিত্তরঞ্জন এভিনিউর সংযোগস্থলে যেখানে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের মূর্তি প্রতিষ্ঠিত আছে, সেখানকার পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর। প্রতিদিন মোটরসাইকেল, টুকটুকি, অটো দুর্ঘটনার শিকার হচ্ছেন। মানুষ যারা চলাফেরা করেন তারা আজকে এই রাস্তা দিয়ে চলাফেরা করতে পারছেন না। এই রাস্তা বলতে গেলে শিলচর শহরের লাইফলাইন। এই রাস্তা ইউনিভার্সিটিতে গেছে, এই রাস্তা মেডিকেল কলেজে গেছে, এই রাস্তা এনআইটিতে গেছে যেটা ইঞ্জিনিয়ারিং কলেজ, এই রাস্তা পলিটেকনিকে গেছে। এই রাস্তার উপর বিভিন্ন নার্সিংহোম আছে, কিন্তু এই রাস্তা দিয়ে চলাফেরা করা আজকে মুশকিল হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে রোগীদেরকে নিয়ে যাওয়া দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। একদিকে ট্রাফিক সমস্যা, ট্রাফিক জ্যাম এমন এক পর্যায়ে গিয়ে পৌঁছেছে। আজকে আমি সেই ফ্লাওয়ার মিলের সামনে থেকে মেডিকেল কলেজে এক রুগী নিয়ে গিয়েছিলাম, সেখানে আমার প্রায় 40 মিনিট লেগেছে এই রাস্তাটা ক্রস করতে। সুতরাং এই যদি অবস্থা হয় যে সরকার কেন আছে, সরকারের কোনো কি দায়িত্ব নেই? সরকারের সংশ্লিষ্ট যে বিভাগ আছে, পিডাব্লিউডি বিভাগ, সেই বিভাগ মিটার কি অন্ধ হয়ে গেছে? এটা কি দেখছে না? বিভিন্ন সময় সংবাদ মাধ্যমের মাধ্যমে বা ইলেকট্রনিক মিডিয়া মাধ্যমে এই যে ভয়ঙ্কর চিত্রটা তুলে ধরা হচ্ছে, কিন্তু সরকার যেন দেখছে না, সরকার অন্ধ হয়ে গেছেন। ইলেকশন নির্বাচনের আগে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী শিলচর শহরে নির্বাচনী প্রচারে এসে রোড মার্চ করেছিলেন।
রোড মার্চ, এটাও রোড মার্চ।
উনি রোড মার্চ করতে গিয়ে উনি রাঙ্গিরখাড়িতে আসলেন না, ওনার দলের লোক, প্রশাসন ওনাকে রাধামাধব রোড থেকে ফিরিয়ে নিল। ডিএসএ থেকে শুরু হয়েছিল, রাধামাধব রোডে এসে উনি চলে গেলেন এবং রাধামাধব রোড পর্যন্ত তখন পিডাব্লিউডি ডিপার্টমেন্ট বা সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট রাস্তা চলাচলের একটা সুব্যবস্থা করে দিয়েছিল, যার জন্য স্বরাষ্ট্রমন্ত্রী এই রাস্তা দিয়ে আসতে পেরেছিলেন। এর বাইরে তিনি আসেননি। আসলে উনি কি বলতেন? হিমন্ত বিশ্ব শর্মার যে বড় বড় কথা, সেই বড় বড় কথার ফানুস ওদিন চুপসিয়ে যেত। যাই হোক, আমরা বলবো যে এইভাবে স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রী যদি শিলচর শহরের রাস্তাগুলো রোড মার্চ করেন গাড়িতে না চড়ে, তাহলে সত্যিকার অর্থে পরিস্থিতিটা দেখতে পাবেন। পরিস্থিতিটা ওনারা দেখার জন্য সংশ্লিষ্ট বিভাগ আছে, সংশ্লিষ্ট বিভাগ থেকে নিশ্চয় অবগত করা হচ্ছে সরকারকে, কিন্তু সরকারের কোনো হেলদোল নেই। আজকে বিকালবেলা এই রাস্তাঘাট নিয়ে এবং অন্য অন্য সমস্যা নিয়ে ক্ষুদিরাম মূর্তির এখান থেকে একটা পদযাত্রা বের হবে, একটা বিক্ষোভ মিছিল বের হবে। শিলচর শহরের মানুষ সেখানে সমবেত হবে, সমবেত হয়ে প্রতিবাদে সোচ্চার হবে এবং আশা করি এইভাবে যদি প্রতিবাদ আমরা করতে পারি, জোরালো প্রতিবাদ করতে পারি, সরকারের ঘুম ভাঙবে এবং আমরা যে দুর্দশা দুর্গতির মধ্যে পড়েছি, এই দেখুন সামনে চিত্তরঞ্জন মূর্তির সামনে কি অবস্থা, কি খানাখন্দর তৈরি হয়েছে, আপনারা দেখতে পাবেন। এই ছবিগুলো আপনারা তুলে সংশ্লিষ্ট বিভাগের কাছে পাঠান, পাঠিয়ে বুঝিয়ে দিন যে জনগণ আপনাদের এই সমস্ত খামখেয়ালিপনা, এই সমস্ত অবহেলা বেশি দিন সহ্য করবে না। একদিন হয়তো আপনাদের অফিস আদালতে জনগণ গিয়ে তালা ঝুলিয়ে দেবে।